রাজধানীর মিটফোর্ড এলাকায় যুবদল কর্মী ও ব্যবসায়ী সোহাগকে হত্যার ঘটনা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো?
ওনারা হলো মারতে চাইতেছে বহুত দিন ধরে। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কোনো সহ্য হইতাছে না। ওনারা চাইতেছে ওনারা জানি মাসে মাসে দেয়, 2 লাখ করে ওনারা জানি দেয়।
2 লাখ টাকা আমি কেন দিতে যাবো চাঁদা? আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি।
চাঁদাবাজরা তোদেরকে একটা বলতে চাই, আল্লাহ পাক তোদেরকে হাত দিতে পা দিতে, তোদেরকে খেটে খাওয়ার মতো সমর্থ দেয়। চাঁদা তোদের বাপের টাকা আমাদের কাছে রেখে দেয়।
ভাবতে অবাক লাগছে, 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের যে কমিটমেন্ট বিএনপির শীর্ষ নেতারা করেছিলেন, জনাব তারেক রহমান করেছিলেন, এটাই কি সেই কমিটমেন্ট?
এবং এটা আমাদের সবাইকে ক্ষত করেছে।
রাজধানীর পুরান ঢাকা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে নৃশংসভাবে ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনায় তোলপাড় গোটা দেশ। এ ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে দেশের রাজনৈতিক অঙ্গনে। জানা যায়, উক্ত ঘটনাটি ঘটিয়েছে বিএনপির নেতাকর্মীরা। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিএনপি থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয় খুনিদের। তবে দল থেকে ব্যবস্থা নিলেও বিভিন্ন রাজনৈতিক দল, অ্যাক্টিভিস্ট ও সাধারণ জনগণের তোপের মুখে পড়েছে বিএনপি। এই হত্যাকাণ্ড ও যুবদলের সাম্প্রতিক নেতিবাচক কর্মকাণ্ড টেনে বিএনপিকে নিন্দা করে অভিযুক্তদের কঠোর বিচারের দাবি তুলেছে এনসিপি, জামাত শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো।
আপনারা কি বিএনপিকে ভয় পান? জনাব তারেক রহমান করেছিলেন, এটাই কি সেই কমিটমেন্ট যে 10 মাসে 100-রও অধিক খুন? ভাবতে অবাক লাগছে, 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের যে কমিটমেন্ট বিএনপির শীর্ষ নেতারা করেছিলেন, জনাব তারেক রহমান করেছিলেন, এটাই কি সেই কমিটমেন্ট যে 10 মাসে 100-রও অধিক খুন? এটাই কি সেই কমিটমেন্ট যে সেই আইয়ামে জাহিলিয়াতের মতো চাঁদা না দেওয়ায় একজনকে পাথর দিয়ে বর্বরোচিতভাবে তাকে হত্যা করা হবে, কেউ তার মেয়ে বিয়ে না দেওয়ায় তাকে হত্যা করে ফেলা হবে, কেউ চাঁদা না দেওয়ায় তাকে ধরে বেঁধে নির্যাতন করা হবে? এটা কি নতুন বাংলাদেশ? যে বাংলাদেশের সংস্কারের কথা বলতেছেন, বিএনপির 31 দফায় ছিল, জাতীয় সরকারের কথা ছিল, ওনারা তো এখন সেই জাতীয় সরকারের কথা ভুলে গেছেন।
কিভাবে নির্মমভাবে বর্বরতার সহকারে কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। আমি প্রশ্ন করতে চাই, বিএনপির এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো যে তারা এইভাবে জনসম্মুখে মানুষকে পাথর মেরে হত্যা করেছে?
তারা কি জবাব দিতে রাখে না?
লিটারালি আমরা দেখতে পেলাম যে বিষয়টা জনসম্মুখেও হয়েছে, পিছন থেকেও হয়নি, লুকিয়েও হয়নি, জনসম্মুখে হয়েছে। তার মানে তারা একটা এক্সাম্পল দাঁড় করিয়েছে যে যদি আপনারা চাঁদা না দেন বা কোনো ব্যবসায়ী যদি চাঁদা না দেয়, সেক্ষেত্রে তারা কোন পর্যায়ে যেতে পারে। এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি কোন পর্যায়ে যেতে পারে এটা আমরা দেখেছি। এবং আমি এখানে আরেকটা বিষয় বলতে চাই যে মিডিয়া কি করেছে, এই যে এতগুলো মিডিয়া সাংবাদিক 9 জুলাই বর্বরতার মাধ্যমে তাকে হচ্ছে কিভাবে হত্যা করা হয়েছে, একটা টিভি মিডিয়াও একটা সাংবাদিক বাইরেও এটা প্রচার প্রচারণা করেনি কেন? তারা কি আবারও কোন দলের আনুগত্য প্র্যাকটিস করছে? তারা কি কোন দলের হয়ে কাজ করছে? তারা যদি কোন দলের হয়ে কাজ করে, আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আপনার জুলাইয়ের পরে আপনাদেরকে ছেড়ে দিয়েছি, কিন্তু এখন আর ছাড় দেওয়া হবে না। আমরা জানি আপনাদেরকে কিভাবে ঠিক করতে হবে। আমাদেরকে বাধ্য করবেন না যেন আপনাদেরকে আপনাদের সংস্কারেও যেন আমরা না আপনাদের সংস্কারেও যেন আমাদেরকে নামতে বাধ্য করবেন না। আরেকটা কথা বলতে চাই, ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী হয়ে প্রধান উপদেষ্টা হয়ে এখানে বসে আছে, কিন্তু এক বছরে সে ল অ্যান্ড অর্ডার পর্যন্ত ঠিক করতে পারেনি। সে ব্যর্থ, সে সম্পূর্ণরূপে ব্যর্থ। আমি প্রশ্ন রাখতে চাই সে কি করছে, এবং বলতে চাই যদি আপনি এখনো মাজা সোজা না করে দাঁড়ান এবং যদি কঠোর ব্যবস্থা না নেন এবং দায়িত্ব না নেন, আমরা আপনাদের উদ্দেশ্যে রওনা হব, উদ্দেশ্যে রওনা হব। এক বছরে কি করেছেন সেটার জবাব আপনাদের দিতেই হবে।
চাঁদাবাজরা, তোদেরকে একটা বলতে চাই, আল্লাহ পাক তোদেরকে হাত দিতে পা দিতে, তোদেরকে খেটে খাওয়ার মতো সমর্থ দেয়। চাঁদা তোদের বাপের টাকা আমাদের কাছে রেখে দাস। তাদের কি করতেছেন? বহিষ্কার করতেছেন। আরে ভাই, আপনারা বহিষ্কার করে কি লাভ পাবেন? কিন্তু বহিষ্কার করে ওই পরিবার তার বাবা ফিরে পাবে, ওই পরিবার তার স্বামী ফিরে পাবে, ওই পরিবারকে আপনি দায়িত্ব দিয়েছেন, আজীবনের জন্য দায়িত্ব নেন। সারা বাংলাদেশে কোনো দল বিবেকবান মানুষ হয়ে থাকে সে চুপ থাকার কথা না। আর হিরো আলম অল টাইম অন্যায়ের প্রতিবাদ করে, এখনো করে, আগেও করতেছিল, ভবিষ্যতে করে যাবে। যে আমি একটা কথা বলতে চাই, সন্ত্রাসীদের কোনো দল থাকতে পারে না, সে যাই হোক, সে যে দলেরই লোক হোক। আমি একটা কথা জোর গলায় বলতে চাই, সোহাগকে যে আপনারা হট করলো পাথর মেরে, আপনারা অনেকেই বলেন দলের নামের কথা বলতেছেন, কিন্তু আপনারা যে কোনো বিবেকবান লোক হইতেন, আর সোহাগ যখন পাথর মারা হইতেছিল তখন আমরা ভিডিও ফুটেজে দেখেছি আশেপাশে অনেক লোক আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। একবার ভাবেন তো, আপনাকে যদি পাথর ধরে মারা হতো তখন কি করতেন? আপনারা কিভাবে পারলেন 4-5টা লোকের সন্ত্রাসীদের সামনে আপনারা একটা লোক, আপনারা ওই এলাকার যারা লোকজন আছেন আপনাদেরকে এক ধিক্কার জানাই, আপনারা চুরি পড়ে থাকুন, হাতে চুরি, আপনাদের এলাকার সামনে আপনারা চায়।
এছাড়া উক্ত বিষয়টি নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ।
আমি বরাবরই বলে এসেছি, আমার দেখেন আমি দুই চার কথা বা এক কথা একদিন বলে আরেক কথা আরেকদিন বলে।
তারা ঘটাইছে তারা পশু, পশুর চেয়ে অধম।
ওরা পর আমার বাসায় গিয়ে বলতেছে, এই যে এত দিক থেকে ফোন দিতেছে, ফোন দিয়ে কেউ কিছু করতে পারবো? অপু দাস এইভাবে বলছে।
আমি যদি ব্যক্তিগতভাবে বলি, বিগত 3-4 মাস আগে একজন যুবদল পরিচয় দেবীদাস ঘাটলেনের এদিকে আমার কাছে চাঁদা চাইছে।
তো এই আমরা যে এই আন্দোলন করলাম, ঠিক আছে, যে চাঁদা দেওয়ার জন্য তো আমরা আন্দোলন করি নাই, মানে এই আন্দোলন এই রক্ত দেওয়ার পর আমরা চাঁদা দিব এটা চিন্তা করা যায়? আমরা তো ভাবতেই পারি না, মানে ব্যক্তিগতভাবে আমি তো ভাবতেই পারি না। তারপর এখানে যে নৃশংস।
এদিকে এই নৃশংস হত্যাকাণ্ড ও বিএনপির চাঁদাবাজি নিয়ে তীব্র নিন্দার ঝড় তুলেছে অনেকেই। এ বিষয়ে র্যাব বলেন,
আলোচিত বিষয় হলো মব ভায়োলেন্স। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট বন্ধ করে, দাবি দাওয়া আদায়ের নামে রাস্তাঘাট বন্ধ করা, বিভিন্ন সরকারি অফিসে গিয়ে সেখানে ঝামেলা তৈরি করা দলবদ্ধভাবে, এই ধরনের ঘটনা আমরা ইদানিং প্রায় প্রত্যক্ষ করি। এটি খুব অন্যায় কাজ। আমরা এই ধরনের মব ভায়োলেন্সের ব্যাপারে কঠিন পদক্ষেপ গ্রহণ করব। কোনোভাবেই আইন কারো হাতে তুলে নেওয়া যাবে না, আইনকে শ্রদ্ধা করতে হবে এবং আইন মেনে চলতে হবে। সাম্প্রতিককালে লালমনিরহাট জেলার পাটগ্রামে থানায় আক্রমণ করে দুজন আসামিকে ছিনিয়ে নেওয়া হয়। তো সেই ঘটনায় আপনার মামলা রুজু হয়েছে। আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং জেলা পুলিশের যৌথ অভিযানে আমরা সেই ঘটনায় তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং যারা অবশিষ্ট আসামি আছে তাদেরও গ্রেপ্তার কার্যক্রম চলমান আছে। গত 3রা জুলাই 2025 মুরাদনগরে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। সকালবেলা একটি পরিবারের মা এবং তার দুই সন্তান মবের হাতে নির্মমভাবে নিহত হন। এই ঘটনা সংঘটনের পরপরই আমরা অভিযান পরিচালনা করি এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত 6 জনকে আমরা গ্রেপ্তার করি এবং অন্যান্য যারা আসামি আছে তাদের গ্রেপ্তার প্রক্রিয়াও চলমান আছে। আমরা এই মেসেজ দিতে চাই, কোনোভাবেই মব সন্ত্রাস বা মব ভায়োলেন্স করে এই দেশের স্বাভাবিক কাজকর্ম ব্যাহত করা যাবে না, অন্যায়ভাবে কোনো দাবি আদায় করা যাবে না। সুতরাং এই ধরনের মবের সাথে যাতে ভবিষ্যতে কেউ সম্পৃক্ত না হন সেজন্য আমি অনুরোধ জানাবো এবং এর সাথে কেউ জড়িত হলে তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ।